ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের জন্য যে টোটকাগুলো আনি, বাস্তবে এগুলো জীবনের একটি সিস্টেম। আমার প্রয়াস আপনারা উন্নতি করুন। আমি এই চেষ্টায় থাকি যে আপনাদের কোনো টাকা পয়সা খরচা না হোক, একটি ব্যবস্থাপনা আপনাদের জীবনে আসুক। ভারতীয় সংস্কৃতি, পরিবারের মধ্যে ধার্মিক ভাবনাকে জাগ্রত করা আমার উদ্দেশ্য। আপনি ধর্মকে রক্ষা করবেন, ধর্ম আপনাকে রক্ষা করবে। একদম এই কথাটি মেনে চলুন। আজকে সনাতন ধর্মের একটি এমন টোটকা নিয়ে আমি এসেছি যেটি প্রত্যেকটি বাড়ির সংস্কার হওয়া উচিত। প্রত্যেকটি বাড়িতে এই নিয়মটি গার্জিয়ানরা লাগু করা উচিত। আমার সবার কাছে নিবেদন, আজকের এই টোটকাটি একটি সামূহিক টোটকা। শুধু আপনার পরিবার ভালো হোক, আপনার পরিবার উন্নতিশীল হোক, আপনার পরিবার একটি ব্যবস্থাপনা জীবন যাপন করতে পারুক, প্রত্যেকের সমান রূপে বিকাশ হোক। দর্শকগণ, জ্ঞাত আর অজ্ঞাতে আমরা যে কত ভুল করে ফেলি, আপনাকে দু তিনটা ভুল আমি বলি। এই যে আমরা ধূপশলা জ্বলাই, ধূপ, কাঠি ধূপ, বাস্তবে ওটা বাঁশের মধ্যে তৈরি থাকে। বাঁশের কাঠের উপরে ওটা ধূপটা লাগা থাকে। এই ধূপ জ্বলানো মানে মনে রাখবেন, এই ধোঁয়াটা যখনই বেরোচ্ছে আপনার বাড়িতে দারিদ্রতা, রোগ এবং বিমারি ঘর করে নিচ্ছে। মনে রাখবেন, বাঁশকে কখনো জ্বলাতে নেই। বাঁশ শুধু কাজে আসে যখন সব দাহ হবে সে সময় নিয়ে যাওয়ার জন্য। বাস, বাঁশের প্রয়োগ ঈশ্বর এটার জন্য দিয়েছে। পৃথিবীতে কোনো জায়গায় বাঁশ জ্বলানো হয় না।
পৃথিবীতে কোনো জায়গায়, চায়নাতে এটাকে তো মনে করা হয় ঈশ্বর, যার জন্য অনেক জায়গায় দেখবেন, অনেক বাড়িতে দেখবেন চাইনিজ বাম্বু ড্রয়িং রুমে রাখা আছে, পুজো স্থলে রাখা আছে। দর্শকগণ, চাইনিজ বাম্বু আমার হোটেলেও আছে। ঐশ্বর্যের দ্বিতীয় নাম বাঁশ। এই বাঁশের ধূপশালা যে জ্বলাবে, মনে রাখবেন, বাস্তবে ধূপ মানে কি? আমাদের আদিকালে ধূপ কোথায় ছিল? ধুনো। আমরা ধুনো দিয়ে বাড়ি সকাল আর বিকেলে দিতাম। সকালবেলা মর্নিং সূর্য উদয়ের সময় আর গোধূলির সময় ধুনো দিয়ে বাড়িটাকে আমরা সুগন্ধিত করতাম। ঈশ্বরকে আহ্বান করার যে রাস্তাটি তৈরি হয় ওটা ধুনোর আপনার ধোঁয়া, ওই ধুনের ধোঁয়াতে ঈশ্বর ওটাকে মাধ্যম করে আপনার বাড়িতে আসে। আমরা শেষকালে ধুনোটাকে ঠাকুরের আসনে রাখি, অর্থাৎ ঈশ্বর, হে ঈশ্বর আসো আর নিজের জায়গা গ্রহণ করো। ভারতীয় সংস্কৃতি। দর্শকগণ, আজ থেকে ওই ধূপ বন্ধ করুন এবং আপনি দশকর্মা ভাণ্ডারে গেলে আপনি নানা রকমের ধূপ পাবেন, যেটাতে কোনো মাধ্যম নেই, কোনো ডান্ডি নেই। আজকে যে টোটকাটি দিচ্ছি ঠিক এই ধরনের একটি অদ্ভুত টোটকা। আমার মনে হয় প্রায় ঘরে ঘরে যারা একটু গরিব আছে, যে ঘর গরিব সে ঘরে প্রায় এই নিয়মটি লাগু। দেখুন, গরিবি কাহা নিবাস করতি है, গরিবি কোথায় থাকে? দর্শক জ্ঞান, বলা হচ্ছে বিছানায়, খাটে বিছানায় যদি আপনি খাবার খান তাহলে আপনি পাঁচটি দোষে দোষারোপ হন। ঈশ্বরের তরফ থেকে পাঁচটি দোষ আপনার গায়ে লেগে যাচ্ছে, আপনার পরিবার অভিশপ্ত হয়ে যাচ্ছে। কি কি বলা হচ্ছে? যেই পরিবার বিছানায় খাবার খাবে সেই পরিবারে ওষুধ, দাওয়াই, মেডিসিন ভুরি ভুরি আসে, ভুরি ভুরি ওষুধ, ওষুধ আপনার পিছা ছাড়বে না। অর্থাৎ আপনার বাড়িতে কোনো ক্রনিক রোগী আছে অথবা রোগ কন্টিনিউ আজকের, কালকের, পরশু এর, তরশু ওর, এবং বিছানায় খাচ্ছেন, আপনি দেখুন হতে পারে আপনি বিছানায় খান। দ্বিতীয় বলা হচ্ছে এই বাড়ি যারা বিছানায় ভাত খায়, বিছানায় খাবার খায়, তাদের টাকার কোনো বরকত নেই। যতই রোজগার করুন, বালু চুরি, কোথায় টাকা ভেনিস।
টাকা কোথায় অদৃশ্য, বিছানায় খাবেন আপনি। বলা হয় অন্নকে বিছানায় নয়, অন্নকে সম্মান দিয়ে খেতে হয়। সংস্কার করা যায় যে পরিবারগুলো আছে, তারা নিজেরা মাটিতে বসে খাবারকে পিঁড়েতে উঁচুতে রাখে, নিজে মাটিতে বসে এবং খাবারকে একটা স্টুলের মতন থাকে সেখানে রাখে, সেখান থেকে খায়, বিছানায় খায় না। এবং আরও একটা শুনুন, পাঁচটা দোষ বিছানায় খেলে, দুটি হলো। তৃতীয় নম্বর দোষ হচ্ছে ওই মানুষের যে যারা বিছানায় খায়, যারা বিছানায়, ওই মানুষের যে কর্তা, যে ব্যক্তিটি রোজগার করে, তার সমস্ত টাকা কোথাও আটকে যাচ্ছে, লোকে নিচ্ছে আর দেবে না, টাকা ফেসে যাচ্ছে, যেখানে টাকা লাগাচ্ছে টাকা ফেসে যাচ্ছে, টাকাটা বের করা যাচ্ছে না, টাকাটাকে বের করতে আর পারছে না, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। তারপরে এই ব্যক্তি যদি আপনি বিছানায় খান, বলা হচ্ছে স্বামী আর স্ত্রীর মধ্যে সাপ আর নেউলা, বেজি আর সাপের সম্পর্ক। দেখছেন কি রাগ এসে যাচ্ছে। আপনি বাইরে খুব ভালো, যখনই ঘরে ঢুকছেন স্ত্রীর সাথে মার ডান্ডা, খরতর বিষয়। যদি আপনাকে খেতে বলে স্ত্রী, আপনার রাগ আসছে, ইয়া আপনি খাবার চাইলে স্ত্রী রেগে যাচ্ছে। অদ্ভুত, শুধু বিছানায় খাচ্ছেন, অন্নপূর্ণার অপমান করছেন। তারপরে বলা হচ্ছে পাঁচ নম্বর, যেটা সব থেকে ভয়াবহ, বিছানায় যে পরিবার খায় সেই পরিবারের মধ্যে দারিদ্র যোগ লেগে থাকে, দারিদ্র যোগ। দর্শকগণ, এই পাঁচটি দোষ বিছানায় খেলে হয়। রেমেডি কি? আপনি খাবেন না, টোটকা এটাই, আপনি বিছানায় খাবেন না। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হ্যারতঙ্গেশ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।